আজকে ভ্যান গাড়ি দিয়ে বাসার সামনে অনেকগুলো জাম্বুরা বিক্রি করছিল, তো ভাবলাম যে আমাদের যদি একটি জাম্বুরা গাছ থাকতো তাহলে অনেক জাম্বুরা হয়তো ধরে থাকতো। আর আমার কিন্তু জাম্বুরা অনেক পছন্দ, সবারই হয়তো অনেক পছন্দ জাম্বুরা। তো ভাবলাম যে দুটো জাম্বুরা আজকে কিনে আমরা vorta বানিয়ে খাই। তো আমার ভাইও নিয়ে আসলো দুটো জাম্বুরা। আমরা এইদিকে জাম্বুরা vorta বানানোর জন্য সবাই ভীষণ আগ্রহ নিয়ে বসে আছিলাম। তো সবাই এইদিকে আমার ভাই জাম্বুরা ভর্তাটি বানাবে, তাই আমাদের তেমন কোনো কাজ নেই। তো ভাবলাম যে আমিও একটি ছোট ভিডিও করে ফেলি। তো ও জাম্বুরা vorta বানাবে। ও যেহেতু অনেক ঝাল প্রেমী আর ও টকও অনেক খেতে পারে, কিন্তু জাম্বুরাগুলো কিন্তু ভীষণ মিষ্টি ছিল। আর জাম্বুরা উপর দিয়ে যতটা দেখতে যেমন, ভিতরে কিন্তু ভীষণ সুন্দর, একদম টকটকে লাল। আর উপর দিয়ে হয়তো জাম্বুরা দেখতে অনেক বড় দেখা যাচ্ছিল, কিন্তু অনেক ছোট আসলে। তো এই তো জাম্বুরাগুলো আমি vorta বানানোর আগেই একটু ট্রাই করে নিচ্ছি, কারণ আর লোভ সামলাতে পারছিলাম না। আর আরেকটা এত সুন্দর করে কাটছিল, আমি হয়তো হলে এই জাম্বুরাগুলো কাটতে পারতাম না। তো ও অনেক সুন্দর করেই জাম্বুরাগুলো কাটছিল, মনে হচ্ছিল যে নরম যে ডাব কাটে মানুষ সেই রকমভাবে ডাব কাটছিল, ভীষণ সুন্দর লাগছিল। এই জাম্বুরাটা আরও সুন্দর, এত সুন্দর লাল, মনে হচ্ছিল যে vorta রেখে আগে জাম্বুরাগুলো খেয়ে ফেলি। তো মনে হচ্ছিল যে জাম্বুরা যে নিয়ে এসেছিলো লোকটা, সেখান থেকে যদি আরও দুটো জাম্বুরা কিনতে পারতাম হয়তো আরও বেশি করে খেতে পারতাম। তো এইদিকে শুকনো মরিচ টেলেও আমরা এইদিকে গুঁড়ো করে নিচ্ছি। আর এটা আমার এক চাচাতো বোন আমাকে হেল্প করেছে। আর সবাই মিলে জাম্বুরা এখন খুলে দিচ্ছে, কারণ একটা একটা করে জাম্বুরা খুলতে অনেক সময় লাগবে যদি আমার ভাই একা করে। তাই আমি বলেছিলাম যে সবাই হাত ধুয়ে তারপর জাম্বুরাগুলো খুলে দিতে। সবাই অনেক হেল্প করেছিল আমাদের। তো সবাই এখানে মিলেমিশে আমরা কাজ করেছি আর সবাই আমরা একসাথে জাম্বুরা vorta খেয়েছি। সবাই মিলে এই রোদ্রে বসে জাম্বুরা vorta খেতে কী যে ভালো লাগছিল আমাদের আজকে। তো জাম্বুরা vorta বানানোর জন্য আজকে এখানে লবণ, বিট লবণ, চিনি আর শুকনো মরিচের যে টেলে নিয়েছি সেটার গুঁড়ো দিয়ে দিব। আর একে একে সব দিয়ে আমার ভাই দিয়ে দিচ্ছে। ও তো অনেক ঝাল প্রেমী, তাই ও এক্সট্রাও কিছু জাল দিয়েছে। রান্নার কাছে যে আমরা লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করি ও সেটাও এক্সট্রাভাবে দিয়েছিল। এইটা দেওয়ার পর সে আবার ওইটা দিবে, কারণ ও নাকি এক্সট্রা ঝাল খেতে খুবই পছন্দ করে। এটা নাকি তেমন ঝালই হবে না, আমার কাছে মনে হচ্ছিল অনেক ঝাল হবে। আর জাম্বুরা থেকে এখান থেকে কিন্তু জাম্বুরা যে ছুলকাগুলো সেগুলো অনেক বেশি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে দেখা যাচ্ছে অনেকগুলো। তো লবণ একটু দিয়ে দিয়েছে, বিট লবণ দেওয়ার পরেও একটু লবণ দিলে নাকি অনেক ভালো লাগবে। আর এখানে শুকনো মরিচের লাল মরিচের গুঁড়োটাও দিয়েছে, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি এক্সট্রা ঝালের জন্য। তারপরেও নাকি বাচ্চারাও সবাই অনেক মজা করে খেয়েছে, সবাই বলছিল যে এটা নাকি তেমন ঝালই হয়নি। তো জাম্বুরা vorta মাখাচ্ছে, আর আমার তো ভীষণ খেতে ইচ্ছে করছিল, এত ভালো লাগছিল। সবাই একসাথে এখন আমরা খাবো, অনেক ভালো লাগছিল। সবাই একসাথে মিলেমিশে খাইলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।